হ্যালো ফ্রেন্ডস, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বলুন, পত্রপত্রিকায় বলুন বা বিভিন্ন যে সমস্ত প্ল্যাটফর্ম আছে সেই সমস্ত প্ল্যাটফর্ম থেকে আশা করি আপনারা একদিনে জেনে গেছেন, শুনেছেন বা দেখেছেন যে আগামী 9 অক্টোবর 2024 সাল আমাদের জ্যোতিষশাস্ত্রের সবথেকে নৈসর্গিক শুভ গ্রহ দেবগুরু বৃহস্পতি বক্রী হতে চলেছে। অর্থাৎ আগামী 4 মাসের জন্য, মানে 9 অক্টোবর 2024 সাল থেকে আগামী 2025 সালের 4 ফেব্রুয়ারি, প্রায় নিয়ার অ্যাবাউট 4 মাস দেবগুরু বৃহস্পতি বক্রী হতে চলেছে এবং তার ফলে কোন রাশির উপর কি প্রভাব পড়বে, কি হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বলুন, পত্রপত্রিকা, বিভিন্ন প্ল্যাটফর্মে আলোচনা হচ্ছে এবং সমস্ত মানুষ আমরা সেই নিয়ে কিন্তু একটা যথেষ্ট চিন্তিত বা কৌতূহলী যে দেবগুরুর মতন নৈসর্গিক শুভ গ্রহ সে যখন বক্রী হতে চলেছে তার প্রভাব আমাদের উপর কি পড়বে, অর্থাৎ তার কি বিরূপ প্রভাব আমাদের উপর পড়বে, আগামী 4 মাস আমাদের কি ক্ষয়ক্ষতি হতে পারে, কোন কোন দিক থেকে নেগেটিভ এফেক্ট আসতে পারে, কি কি অশুভ ঘটনা ঘটতে পারে, এই নিয়ে বিস্তর আলোচনা করা হচ্ছে এবং আমরা সবাই সেইগুলো দেখছি, শুনছি, জানছি এবং সেই নিয়ে একটা যথেষ্ট চিন্তিত একটা আশঙ্কা আমাদের মনে কিন্তু কাজ করছে। আর তাই তো আমি সৌমেন আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি যে আপনাদের সাথে সেই আলোচনা তুলে ধরার জন্য যে দেবগুরু বৃহস্পতি আগামী 4 মাসের জন্য বক্রী হলে কোন রাশি বা লগ্নের ক্ষেত্রে কি প্রভাব পড়বে, কি পড়বে না, কি শুভাশুভ ঘটনা ঘটবে বা আদৌ ঘটবে না, সেই নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য এবং আপনাদের মনে যাবতীয় আশঙ্কা, কৌতূহল সেইগুলোকে ক্লিয়ার করে দেওয়ার জন্য আমি আজকে উপস্থিত হয়েছি। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশি বা সিংহ লগ্ন নিয়ে। আমি আলোচনাটাকে এমনভাবে তৈরি করেছি বা আলোচনাটা এমনভাবেই করব যাতে আপনাদের যদি সিংহ রাশি হয় তাহলেও যেমনভাবে এই আলোচনাটা অ্যাপ্লিকেবল হবে, আপনার যদি সিংহ লগ্ন হয় সেক্ষেত্রেও কিন্তু একই হবে। অর্থাৎ সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক আপনি বা জাতিকা হন না কেন, দেবগুরু বৃহস্পতির এই 4 মাসের বক্রির ফলে আপনাদের কিন্তু কি ঘটনা ঘটবে সেই নিয়ে আমি এমনভাবে আলোচনা করব। কাজে আপনার সিংহ রাশি হলেও অসুবিধা নেই, সিংহ লগ্ন হলেও অসুবিধা নেই। কারণ দেখা গেছে অনেকের হয়তো রাশিটা জানা আছে, লগ্নটা ঠিক মতন জানা নেই, আবার অনেকের ক্ষেত্রে লগ্নটা হয়তো জানা আছে, রাশিটা ঠিক মতন জানা নেই। কাজেই আপনাদের সবার কথা চিন্তা করে আমি সেইভাবে আলোচনাটাকে সাজিয়েছি। তাহলে বন্ধুরা আর দেরি না করে চলুন শুরু করি যে আগামী 4 মাস দেবগুরু বৃহস্পতি বক্রী থাকলে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের উপর তার কি এফেক্ট পড়বে সেই নিয়ে আমরা আজকে আলোচনা করব। বন্ধুরা, আলোচনা শুরু করার আগে আপনাদের একটা ব্যাপার আমি ক্লিয়ার করে দিতে চাই বা আপনাদের জানাতে চাই। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি যে আজ পর্যন্ত এই জিনিসটা বা এই ধারণাটা আপনাদের কেউ ক্লিয়ার করে দেয়নি বা বলেনি বা জানায়নি। মানে এই জিনিসটা যদি আপনাদের কাছে কেউ বলে দেয়, জানিয়ে দেয়, ক্লিয়ার করে দেয়, তাহলে কিন্তু তার রুটি রুজির একটা প্রশ্ন চিহ্ন চলে আসবে বা রোজগারের ক্ষেত্রে একটা এফেক্ট দেখা দেবে বা তার প্রফেশনের ক্ষেত্রে একটা এফেক্ট দেখা দেবে। কারণ কিছু মনে করবেন না, বা আমি অন্যান্য যারা আমাদের জ্যোতিষীরা আছেন, পণ্ডিত ব্যক্তিরা আছেন, আমি কাউকে অসম্মান করতে চাইছি না বা কাউকে ছোট করতে চাইছি না, কিন্তু যেটা অতি বাস্তব কথা, সত্য কথা, সেটা আমি আমার ভিউয়ার্স, দর্শক বা ফলোয়ার্সদের আমি জানাতে চাই। সেটা হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্রে একটা কথা আছে জানেন তো, সেটা হচ্ছে যে মানুষ যত কম জানবে তত মঙ্গল, মানে তত আপনাদের ভুল বোঝানোর সুবিধা হবে বা আপনাদের তত টুপি পরাতে সুবিধা হবে। কথাটা আমি একটু খারাপভাবেই বললাম যে এইভাবেই আমাদের কিন্তু একটা জ্যোতিষশাস্ত্রে আলোচনা হয় যে মানুষ যত কম জানবে, যত ভুল জেনে থাকবে, ভুল বুঝে থাকবে, তত সুবিধা আমাদের প্রফেশনের। কিন্তু আমি আপনাদের সামনে সেই ধারণাটাকে ক্লিয়ার করতে চাইছি যে প্রথম কথা হচ্ছে একটা জিনিস মাথায় রাখবেন যে কোনো গ্রহ বক্রী যদি হয় তার ফলটা কি হয়। আমরা তো শুনেছি যে গ্রহের বক্রী অবস্থা, তুঙ্গ অবস্থা, নিচস্থ অবস্থা, দগ্ধ অবস্থা, এরকম বিভিন্ন অবস্থার মধ্যে দিয়ে গ্রহরা কিন্তু অগ্রসর হয়। তাহলে কোনো গ্রহ যদি বক্রী হয় আদতে ব্যাপারটা কি হয়? দেখুন, আমাদের শাস্ত্রে বিভিন্ন পণ্ডিতরা বিভিন্ন কথা বলে গেছেন। কেউ বলেছেন যে কোনো গ্রহ যদি বক্রী হয় সে আগের ঘরের ফল প্রদান করে। কোনো কোনো ক্ষেত্রে পণ্ডিতরা বলে গেছেন যে কোনো গ্রহ যদি বক্রী হয় সে তার পঞ্চম ঘরের ফল প্রদান করে। কেউ বলেছে নবম ঘরের ফল প্রদান করে, কেউ বলেছে অমুক ঘরের ফল প্রদান করে তমুক ঘরের ফল। কিন্তু ব্যাপারটা কিন্তু আদতে তা না। আমি আমার গুরুদের কাছ থেকে বা শিক্ষকদের কাছ থেকে যে জিনিসটা শিখেছি এবং আমার সুদীর্ঘ 24 বছরের জ্যোতিষ অভিজ্ঞতায় আমি হাজার হাজার হরস্কোপের ওপর অ্যাপ্লাই করে যেটা দেখেছি, তাতে দেখেছি যে এই ধরনের ফল কিন্তু কোনো গ্রহ বক্রী হলে প্রদান করে না। কোনো গ্রহ যদি বক্রী হয় তার ফলদানের ক্ষমতাটা কমে যায়। মানে আরেকটু আপনাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার করি। ধরুন একটা কোনো গ্রহ কোনো ঘরে বসে আছে, সাপোজ ধরুন আমি যেহেতু বৃহস্পতি নিয়ে আলোচনা করবো, আমি বৃহস্পতির ব্যাপারটাই আপনাদের সামনে তুলে ধরছি যে এই মুহূর্তে আমাদের যে আমাদের যে ট্রানজিট বা গোচর, সেই গোচরগত সঞ্চারে বৃহস্পতি এখন বসে আছে বৃষ রাশিতে।
তাহলে বৃহস্পতি যখন বৃষ রাশিতে বসে আছে, সে তার বৃষ রাশিতে বসে একটা ফল প্রদান করছে, সে ভালো হোক খারাপ হোক সেটা পরের কথা। অর্থাৎ বৃহস্পতি বৃষ রাশিতে বসে তার ফল প্রদান করছে, এই যে ফল প্রদান করছে সেই ফল প্রদানের ক্ষমতাটা কিন্তু বৃহস্পতির 100%। সে স্বাভাবিক অবস্থায় আছে, সে বক্রীও নেই, নিচস্থও নেই, তুঙ্গস্থও নেই, অর্থাৎ সে তার 100% ফল সেখানে বসে প্রদান করছে। কিন্তু এখন যদি সে বক্রী হয়ে যায়, অর্থাৎ দেখা যায় যে কোনো গ্রহ বক্রী হয়ে গেলে তার ফলদানের ক্ষমতা 50% কমে যায়, এবং কোনো গ্রহ যদি আবার নিচস্থ হয় তার ফলদানের ক্ষমতা প্রায় 75% কিন্তু কমে যায়। অর্থাৎ এই মুহূর্তে বৃহস্পতি যে ফল প্রদান করছে, আগামী 9 অক্টোবর থেকে বৃহস্পতি যখন বক্রী হয়ে যাবে, তার এই যে স্বাভাবিক যে ফল প্রদানের ক্ষমতা সেটা 50% প্রায়, মানে নিয়ার অ্যাবাউট 50%, মানে অর্ধেক বলা চলে, অর্ধেক হয়ে যাবে তার ফল প্রদানের ক্ষমতাটা। সেটা সে ভালো করুক খারাপ করুক সেটা পরের ব্যাপার। অর্থাৎ আপনার রাশি বা লগ্নের নিরিখে সে ব্যাপারটা বিচার হবে যে সে ভালো ফল প্রদান করবে না খারাপ ফল প্রদান করবে। কিন্তু যাই করুক, ভালো করুক খারাপ করুক, তার ফলদানের ক্ষমতাটা কিন্তু প্রায় অর্ধেক হয়ে যাবে। মানে একটা ব্যাপার বুঝুন যে আপনি ধরুন স্বাভাবিক অবস্থায় যে কাজকর্ম করছেন, তাহলে আপনার যদি কোনো কারণে শারীরিক দুর্বলতা, অসুস্থতা বা কিছু একটা সমস্যা হয়, তাহলে আপনি কি এই স্বাভাবিক ছন্দে কাজ করতে পারবেন? পারবেন না। ন্যাচারালি আপনার কর্মক্ষমতাটা কিছু কমে যাবে। তাহলে কোনো গ্রহ যদি বক্রী হয় তার ফলদানের ক্ষমতা কিন্তু প্রায় অর্ধেক হয়ে যায় বা 50% মতন কমে যায়। এটা গেল বেসিক ফান্ডা, আর কিচ্ছু না ব্যাপারটা। এইবার আরো একটা ব্যাপার আপনাদের কাছে ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে কোনো গ্রহ বক্রী হতে পারে, নিচস্থ হতে পারে, তুঙ্গস্থ হতে পারে, কিন্তু তার দৃষ্টির কোনো পার্থক্য হয় না। অর্থাৎ সে যা দৃষ্টি প্রদান করছে তার সেই দৃষ্টি প্রদানের ক্ষমতা কিন্তু একই থাকে। সে যদি নৈসর্গিক শুভ গ্রহ হয় তাহলে সে বক্রী হোক, দগ্ধ হোক, নিচস্থ হোক, তুঙ্গস্থ হোক, সে যেখানে যেখানে দৃষ্টি প্রদান করবে সে শুভত্ব যেমন প্রদান করছে সেই শুভত্বই প্রদান করবে। এবং কোনো গ্রহ যদি নৈসর্গিক অশুভ গ্রহ হয়, সে নিচস্থ হোক, তুঙ্গস্থ হোক, বক্রী হোক, যাই হোক, সে যেখানে যেখানে দৃষ্টি দিচ্ছে তার যে নেগেটিভ এফেক্ট বা দৃষ্টির যে খারাপ এফেক্ট সেইটা কিন্তু একই থাকবে। অর্থাৎ কোনো গ্রহ বক্রী হোক, দগ্ধ হোক, নিচস্থ হোক, তুঙ্গস্থ হোক, তার দৃষ্টির কোনো তারতম্য ঘটে না বা কোনো পার্থক্য ঘটে না, বা দৃষ্টির যে কার্যকারিতা তার কিন্তু কোনো কম বেশি হয় না। এইটা গেল বেসিক ফান্ডা। এই জিনিসটা যদি আপনারা বুঝে নেন বা মাথায় নিয়ে নেন, তাহলে আশা করি আপনাদের আর কোনোদিন এই তুঙ্গস্থ, নিচস্থ, বক্রী এইসব ব্যাপার নিয়ে হয়তো কৌতূহল, চিন্তা, দুশ্চিন্তা কিছু হওয়ার কোনো কারণ নেই। এবার চলুন আমরা শুরু করি মেন আলোচনা, যেটা আমাদের সিংহ রাশি বা সিংহ লগ্নের ওপর। অর্থাৎ এই 9 অক্টোবর বৃহস্পতি যখন বক্রী হবে, তাহলে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের উপর কিভাবে তার প্রভাব ফেলবে? দেখুন, প্রথমেই আমাদের দেখতে হবে যে এই বৃহস্পতি হচ্ছে সিংহ রাশি বা সিংহ লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং অষ্টমপতি। তাহলে আমাদের জ্যোতিষশাস্ত্রে এই পঞ্চম স্থান থেকে কি বিচার করা হয়? পঞ্চম স্থান থেকে বিচার করা হয় আপনার বিকাশ, প্রকাশ, আপনার মেধা, সন্তানের ব্যাপারে বিচার করা হয়, আপনার সন্তানের হেলথ, সন্তানের শরীর স্বাস্থ্য, সন্তানের যাবতীয় কুশল, এবং তার সাথে বিচার করা হয় যারা শিল্পকলা, অ্যাক্টিং, মডেলিং, নাচ গান, আবৃত্তি, বিভিন্ন এই ধরনের সৃষ্টিশীল ক্রিয়াকলাপের সাথে যুক্ত, সেই মানে আপনার প্রতিভা যেটাকে, সেই প্রতিভাকে বিচার করা হয় পঞ্চম থেকে। এবং বৃহস্পতি হচ্ছে আপনাদের অষ্টমপতি। সেই অষ্টম থেকে কি বিচার করা হয় না, আমাদের জ্যোতিষশাস্ত্রে অষ্টম স্থানটাকে কিন্তু শুভ বলা হয় না, কারণ অষ্টম থেকে বিচার করা হয় মৃত্যু বা মৃত্যুতুল্য কোনো পরিস্থিতি, কোনো জটিল অবস্থা, কোনো দুর্ঘটনা, কোনো অস্বাভাবিক কোনো কিছু, যাবতীয় কিছু খারাপ বা অশুভত্ব এই অষ্টম থেকে বিচার করা হয়। তাহলে সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি একদিকে যেমন পঞ্চমপতি, একদিকে তেমন অষ্টমপতি, মানে একদিকে শুভ স্থানের অধিপতি, একদিকে অশুভ স্থানের অধিপতি। সেই বৃহস্পতি বর্তমানে বৃষ রাশিতে, মানে আপনাদের রাশি বা লগ্নের রেসপেক্টে দশম স্থানে অবস্থান করছে। এই দশম স্থান থেকে বিচার করা হয় আমাদের জ্যোতিষশাস্ত্রের কর্ম। তাহলে কর্ম হচ্ছে আমাদের জীবনের একটা খুবই এসেন্সিয়াল দরকার, অর্থাৎ কর্ম দিয়েই মানুষকে চেনা যায়, বা কর্ম না থাকলে আপনার আজকের দিনে কোনো মূল্য নেই, কোনো দাম নেই। তাহলে সেই কর্মস্থানে দেবগুরু বৃহস্পতির অবস্থান কিন্তু একটা খুবই শুভ অবস্থান বা শুভ ঘটনা। মানে কর্মস্থানে নৈসর্গিক একটা শুভ গ্রহ এবং বৃহস্পতির মতন শুভ গ্রহের অবস্থান নো ডাউট ভালো। এবং যারা সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকারা আছেন, এই বৃহস্পতির আপনাদের দশম স্থানে কর্মস্থানে অবস্থান করার ফলে একটা ভালো রেজাল্ট কিন্তু আপনাদের কর্ম সংক্রান্ত ব্যাপারে যাচ্ছিল বা যাচ্ছে, এটা আপনারাও ফিল করতে পারছেন। অর্থাৎ অন্যান্য সময়ের থেকে এই মুহূর্তে আপনাদের কর্ম নিয়ে কোনো সমস্যা কিছু নেই, বরং কিছু বেটার হয়েছে, তবু কোনো খারাপ কিছু ঘটনা ঘটেনি। কেন না বৃহস্পতি এই মুহূর্তে দশমে আপনাদের অবস্থান করছে। তাহলে এই 9 অক্টোবর সেই বৃহস্পতি যখন বক্রী হবে তাহলে কি ফল প্রদান করবে না, প্রথমেই দেখুন বৃহস্পতি যেহেতু কর্মস্থানে বসে আছে, সে সেইখানে বক্রী হচ্ছে, অর্থাৎ আপনাদের কর্মক্ষেত্রে বৃহস্পতি বক্রী হওয়া মানে তার ফল প্রদানের ক্ষমতা অর্ধেক হয়ে যাচ্ছে, যেটা আমি আগেই আপনাদের বললাম যে কোনো গ্রহ বক্রী হলে তার ফল প্রদানের ক্ষমতা প্রায় অর্ধেক হয়ে যায়। অর্থাৎ বৃহস্পতি এই মুহূর্তে আপনাদের দশম স্থানে বা কর্মস্থানে বসে যে শুভ ফল প্রদান করছিল সেই ফল প্রদানের ক্ষমতা কিন্তু তার অর্ধেক হয়ে যাবে। অর্থাৎ সে যা ফল দিচ্ছিল বা তার যে দশম স্থানে অবস্থান করার পরে যে গুড এফেক্ট বা ভালো একটা সিচুয়েশন আপনারা ফিল করতে পারছিলেন, পরিস্থিতি ফিল করতে পারছিলেন, সেটা অর্ধেক হয়ে যাবে। অর্থাৎ আপনাদের কোনো অশুভত্ব ঘটবে না, বা বৃহস্পতি বক্রী হয়ে গিয়ে আপনাদের কোনো কর্মের ক্ষতি করবে না বা আপনাদের কোনো সমস্যায় ফেলবে না। সে যে ফল প্রদান করছিল সেই ফল প্রদানটা অর্ধেক হয়ে যাবে। তবু কতদিনের জন্য না 4 মাস, যে বৃহস্পতি কিন্তু প্রায় 4 মাসের কাছাকাছি বক্রী থাকবে। তো এই 4 মাস তার সেই ফল প্রদানের ক্ষমতাটা অর্ধেক হয়ে যাবে। অর্থাৎ সে একদিন আমাদের 100% ফল দিলে, মানে বেটার ফল দিলে সেটা 50% দেবে, কিন্তু দেবে কেন না বৃহস্পতি তো দশমে বসে আছে, নৈসর্গিক শুভ গ্রহ, সে তো দশমে বসে আছে, সে অবশ্যই তার শুভ ফল দেবে, কিন্তু ফল প্রদানের ক্ষমতাটা অর্ধেক হয়ে যাবে। অর্থাৎ যতটা সে ফল প্রদান করছিল 100%, তার থেকে কমে গিয়ে সে 50% ফল প্রদান করবে। কাজেই এই নিয়ে বিস্তর আপনাদের দুশ্চিন্তা, টেনশন বা আশঙ্কার কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। এবং সেই জন্যই আমি আপনাদের সাথে আজকে এই আলোচনাটা করছি যে আপনাদের সেই ধারণাটাকে ক্লিয়ার করে দেওয়ার জন্য। এইবার আমরা আরেকটা জিনিস দেখবো যে বৃহস্পতি তো আপনাদের পঞ্চম পতি, তাহলে পঞ্চম থেকে যেহেতু সন্তানের বিচার করা হয়, বিকাশ প্রকাশ মেধা আপনার প্রতিভাকে বিচার করা হয়, সেই অধিপতি যখন বক্রি হচ্ছে, অর্থাৎ দেখা যাচ্ছে এই আগামী 4 মাস আপনাদের এই দিকগুলো কিন্তু একটু ফল প্রদানের ক্ষমতা কমে যাবে। অর্থাৎ সন্তানের যে ভালো দিকগুলো হচ্ছিল, যে প্রোগ্রেস হচ্ছিল, যে উন্নতি হচ্ছিল, সেই দিকটা একটু যেন কম পরিলক্ষিত হবে। অর্থাৎ তার যে ডেভেলপমেন্ট সন্তানের ব্যাপারে, তার শরীর স্বাস্থ্য বলুন, তার কেরিয়ার বলুন, তার এডুকেশন বলুন, এই ব্যাপারটা আগামী 4 মাস একটু যেন কম আপনি ফিল করবেন। তার মানে যে তার ক্ষতি হয়ে যাবে, তার পড়াশোনা হবে না, তার হেলথ নিয়ে বিরাট কিছু সমস্যা যাবে তা না, তার সেই ডেভেলপমেন্টটা 50% কমে যাবে 4 মাসের জন্য। এবং যেহেতু এই পঞ্চম থেকে আপনার মেধা বিকাশ প্রকাশ বিচার করা হয়, দেখা যাচ্ছে যারা পড়াশোনা করছে বা বিভিন্ন সৃষ্টিশীল কর্মের সাথে যুক্ত আছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সামান্য কম বেশি পরিস্থিতিটা সময়টা যাবে। অর্থাৎ আপনাদের যে ডেভেলপমেন্টটা হচ্ছিল, যে প্রোগ্রেসটা হচ্ছিল, সেটা একটু যেন থিতিয়ে যাবে, একটু কম ফিল করবেন, যে যেন একটু স্লোলি চলছে ব্যাপারটা। এর বেশি কিন্তু হওয়ার কোনো কারণ নেই বা দুশ্চিন্তার কারণ নেই। আবার যদি দেখি এই বৃহস্পতি আপনাদের অষ্টমপতি, অষ্টম থেকে যেহেতু আমি বলেছি মৃত্যু, মৃত্যুতুল্য পরিস্থিতি, অ্যাক্সিডেন্ট, জটিল অবস্থা, কোনো দুর্ঘটনা, কোনো অস্বাভাবিক ঘটনা, সেই অধিপতিও তো বক্রী হচ্ছে। কাজেই সেই দিক থেকে আপনাদের বেটার রেজাল্ট, মানে আপনাদের যে খারাপ জিনিসগুলো সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের খারাপ পরিস্থিতিগুলো যাচ্ছিল বৃহস্পতি বৃষ রাশিতে বসে থাকার জন্য, সেই জায়গাগুলো আপনার এই 4 মাস আপনারা কম ফিল করবেন। যে খারাপ পরিস্থিতি হচ্ছিল, যে জটিল অবস্থা হচ্ছিল, যে অস্বাভাবিক ঘটনাগুলো ঘটছিল, চারিদিক থেকে একটা দম বন্ধকর পরিস্থিতি আপনাদের তৈরি হচ্ছিল যে যে জায়গাগুলো, সেই অধিপতি যখন বক্রি হচ্ছে আগামী 4 মাস, কাজে সেই ফল প্রদানের ক্ষমতাটাও তার কমে যাবে। অর্থাৎ সেই দিকটাও আগামী 4 মাস আপনারা একটু বেটার বুঝবেন, মানে যতটা পরিস্থিতি খারাপ হয়েছিল তার থেকে একটু বেটার আপনারা ফিল করবেন, কারণ তার সেই খারাপ ফল প্রদানের ক্ষমতাও 50% কমে যাচ্ছে। এবার আমরা দেখব যে বৃহস্পতি এই বৃষ রাশিতে বসে কোন কোন জায়গায় দৃষ্টি প্রদান করছে। বৃহস্পতি এই বৃষ রাশিতে বসে কন্যা রাশিতে, মানে সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের দ্বিতীয় স্থানে দৃষ্টি প্রদান করছে। তার সপ্তম দৃষ্টি প্রদান করছে বৃশ্চিক রাশিতে, মানে সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের চতুর্থ স্থানে, এবং তার নবম দৃষ্টি প্রদান করছে মকর রাশিতে, মানে সিংহ রাশি সিংহ লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের নবম স্থানে দৃষ্টি প্রদান করছে বৃহস্পতি। এবং দ্বাদশ দৃষ্টি প্রদান করছে মকর রাশিতে, মানে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকা যারা আছেন তাদের ষষ্ঠ স্থানে বৃহস্পতি দৃষ্টি প্রদান করছে। আমি আমার আলোচনার শুরুতেই আপনাদের একটা কথা বলেছিলাম যে কোনো গ্রহ বক্রী হোক, তুঙ্গস্থ হোক, দগ্ধ হোক বা নিচস্থ হোক, তার দৃষ্টির কোনো তারতম্য ঘটে না বা কোনো প্রভাব পড়ে না। কাজেই বৃহস্পতি দ্বিতীয় স্থানে দৃষ্টি প্রদান করে যে শুভ ফল আপনাদের প্রদান করছিল, আপনারা বৃহস্পতি আগামী 4 মাস বক্রী থাকাকালীনও সেই একই ফল পাবেন। দ্বিতীয় থেকে যেহেতু সেভিংস, ব্যাংক ব্যালেন্স, সঞ্চয়, আত্মীয় স্বজন বা কুটুম্ব, ইনক্রিজ অফ ফ্যামিলি মেম্বার, এইগুলো বিচার করা হয়। কাজেই বৃহস্পতি সেইখানে দৃষ্টি প্রদান করে আপনাদের সেই অর্থনৈতিক দিকের যে শুভত্ব সেটা একই রাখবে। বৃহস্পতি বক্রী থাকাকালীন অবস্থায় তার কোনো তারতম্য ঘটবে না বা কোনো প্রভাব আপনারা বুঝতে পারবেন না। এবং বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি দিচ্ছে আমাদের চতুর্থ স্থানে, অর্থাৎ সাংসারিক, পারিবারিক, মানসিক সুখ শান্তির জায়গায়, পড়াশোনার জায়গায়, এডুকেশনের জায়গায়, সেই জায়গায় বৃহস্পতি যখন দৃষ্টি প্রদান করছে, যেহেতু সে বক্রী থাকাকালীন অবস্থাতেও তার দৃষ্টির কোনো তারতম্য ঘটবে না বা দৃষ্টির কোনো হ্রাস বৃদ্ধি ঘটবে না, কাজেই সেই চতুর্থ স্থানে বৃহস্পতির দৃষ্টির যে শুভ ফল বা শুভত্ব সেটা কিন্তু আপনারা একই পাবেন, একই বজায় থাকবে, তার ক্ষেত্রেও কোনো তারতম্য ঘটবে না। এবং বৃহস্পতি আমাদের ষষ্ঠ স্থানে দৃষ্টি প্রদান করে যেটা করছে, অর্থাৎ ষষ্ঠ থেকে যেটা বিচার করা হয় শত্রুতা, মামলা মোকদ্দমা, রোগ ভোগ, কাজেই বৃহস্পতি সেখানেও দৃষ্টি প্রদান করে তারও কোনো তারতম্য কিন্তু ঘটবে না। অর্থাৎ আপনাদের সাথে যে শত্রুতার ব্যাপারটা চলছে সেটা কিন্তু বৃহস্পতি বক্রী থাকাকালীন অবস্থাতেও সেই একই থাকবে। কেননা এই বৃহস্পতি যেহেতু ষষ্ঠ স্থানে দৃষ্টি দিচ্ছে, আপনাদের একটা কথা বলে রাখি যে সিংহ রাশি সিংহ লগ্নে যারা জাতক জাতিকা আছেন, আপনাদের এখন যে শত্রুতাজনিত ঘটনাটা ঘটবে সেটা কিন্তু কোনো স্বাভাবিক শত্রু না, সেটা কিন্তু একটু জ্ঞানী গুণী পণ্ডিত, একটু হাই প্রোফাইল ব্যক্তি, মানে আম আদমি, আমাদের মতন সাদামাটা আম আদমি কোনো কেউ আপনাদের সাথে শত্রুতা করবে না। বৃহস্পতির দৃষ্টির কারণে তারা হবে একটু জ্ঞানী গুণী মানুষ, সমাজে একটু মান্যগণ্য মানুষ, একটু ভিআইপি মানুষ, মানে গায়ে মানে না আপনি মোড়ল হতে পারে সেটা আলাদা প্রসঙ্গ, কিন্তু এই ধরনের একটু মানুষ যারা তালেবর নিজেদের মনে করে, এই ধরনের একটু শত্রুতার প্রভাব কিন্তু আপনাদের উপর পড়বে বা পড়ছে, অলরেডি আপনাদের হচ্ছে, আপনারা সেটা ফিল করতে পারছেন। এবং বৃহস্পতি বক্রী থাকাকালীন অবস্থাতেও সেই ব্যাপারটা কিন্তু একই থাকবে, সেক্ষেত্রেও কিন্তু কোনো তারতম্য হবে না। এবং আরো একটা কথা, যেহেতু ষষ্ঠ থেকে রোগভোগ বিচার করা হয়, কাজে বৃহস্পতি আমাদের এই মুহূর্তে ষষ্ঠ স্থানে প্রদান করছে দৃষ্টি, যার ফলে সিংহ রাশি সিংহ লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের শরীর স্বাস্থ্য নিয়ে যে সমস্যাটা চলছে, মানে লিভার, গ্যাস, অম্বল, হজমের যে সম্ভাবনা প্রবলেম, প্যানক্রিয়াসের যে প্রবলেম, এই ধরনের যে প্রবলেমগুলো চলছে, বৃহস্পতি আগামী 4 মাস বক্রী থাকাকালীন অবস্থাতেও সেই প্রভাবগুলো কিন্তু একই বজায় থাকবে। কেন না সে বক্রী হলেও তার দৃষ্টির কোনো প্রভাব পড়ে না বা দৃষ্টির শক্তির কোনো তারতম্য ঘটে না। তাহলে বন্ধুরা, আশা করি আপনাদের পুরো ব্যাপারটা আমি খুব সুন্দরভাবে বোঝাতে পারলাম এবং আপনাদের ফান্ডাটা ক্লিয়ার করে দিতে পারলাম। আমার এই আলোচনা বা ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে একটা comments, like, share and subscribe করে যেতে ভুলবেন না। এবং আপনাদের যদি চেনা জানা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কারুর সিংহ রাশি বা সিংহ লগ্ন থাকে, তাদেরও এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনি ভিডিওটা শেয়ার করলে সেও এই ব্যাপারে জানতে পারবে বা তারও এই সম্বন্ধে কোনো ভুল ধারণা থাকলে বা কেউ ভুল বুঝিয়ে থাকলে তার এই ব্যাপারটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে এবং তার ক্ষেত্রে সেটা অনেক উপকার হবে। আশা করি সবার ভালো লাগলো। আবার অন্য কোনো আলোচনা নিয়ে, অন্য টপিক নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। সবাই ভালো থাকুন, নমস্কার।